ব্লেন্ডার মেশিন, যেটাকে মিক্সচার গ্রাইন্ডার বলা হয়, তার মোটর আমি খুলে নিয়েছি। যেহেতু মোটর খোলা এবং ফিটিং করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, ভিডিও বড় হয়ে যাবে, আপনারা মোটর রিপেয়ার দেখুন। মোটরের যে কমিউটেটর বার, আর্মেচারের যে কমিউটেটর বার, সেটা শর্ট হয়ে গেছে। আমি চালিয়ে আপনাদের দেখাচ্ছি। খেয়াল করুন, আর্মেচারের যে কমিউটেটর বার কার্বন ব্রাশের সাথে ঘর্ষণের ফলে আগুনের ফুলকি বের হচ্ছে, স্পার্কিং করছে। তো আমরা সম্পূর্ণ মোটর পরিবর্তন করব না, শুধুমাত্র আর্মেচার পরিবর্তন করব। এ কারণে আমি মোটর খুলে নিয়েছি। মোটর থেকে আর্মেচার খোলার জন্য দুই সাইডে দুটি বোল্ট রয়েছে। বোল্ট দুটি খুললেই মূলত মোটরের যে বডি, দুই সাইডের বডি, সেটা খুলে যাবে। আরেকটি বোল্ট রয়েছে। এরপরে ভিতরে যে আর্মেচার রয়েছে সেটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে শর্ট হয়েছে। তো এই ধরনের মোটর হলো ইউনিভার্সাল মোটর, যেখানে রোটর থাকে না, আর্মেচার থাকে এবং কার্বন ব্রাশের মাধ্যমে ওই যে কমিউটেটর বার রয়েছে সেখানে পাওয়ার সাপ্লাই হয়। দেখেন, আমি সহজেই খুলে নিয়েছি। এই যে বুশ দেখছেন, বুশ ভালো রয়েছে, শুধুমাত্র আর্মেচারের যে কমিউটেটর বার এই যে ক্ষয় হয়ে গেছে, সম্পূর্ণ ক্ষয় হয়ে শর্ট হয়ে গেছে। ফলে এখানে যখন কার্বন ব্রাশ থেকে পাওয়ার সাপ্লাই হয় তখন স্পার্কিং করে, আগুনের ফুলকি বের হয়। এভাবে ব্লেন্ডার মেশিন চালালে প্রচুর পরিমাণে পোড়া গন্ধ বের হয় এবং যারা এটা চালায় তাদের ভয় হয়। এ কারণে আমি আর্মেচার পরিবর্তন করে দেবো এবং কিছুটা পরিষ্কার করে নেব। মার্কেটে এসেছি আর্মেচার কেনার জন্য এবং মডেল মিলিয়ে কিনবো, এ কারণে আমি আর্মেচার সাথে করে নিয়ে আসছি। তো এটা মূলত ব্লেন্ডার মোটরের যে আর্মেচার বললেই হয়, তারপরেও আমি আর্মেচার সাথে করে নিয়ে আসছি। দেখেন, আমি একটি আর্মেচার কিনেছি, চারশো নব্বই টাকা নিয়েছে। এখানে ডিটেলস দেওয়া আছে। শুধুমাত্র মডেল মিলিয়ে আপনারা যদি আর্মেচার কিনতে পারেন তাহলে সম্পূর্ণ মোটর পরিবর্তন করার প্রয়োজন হবে না। এই যে মোটরটা দেখছেন, আমি যদি সম্পূর্ণ মোটর পরিবর্তন করতাম তাহলে তেরোশো পঞ্চাশ টাকা খরচ হতো। আমি কার্বন ব্রাশ নিয়ে আসছি, সাথে আর্মেচার নিয়ে আসছি। শুধুমাত্র আর্মেচার পরিবর্তন করে আমি মোটরটি রিপেয়ার করব। দেখেন, নতুন আর্মেচার একই মাপের, এই যে পাখা দেখছেন, এটা মূলত আপ ডাউন করা যায়। দুটি ওয়াশার ছিল, এই দুটি ওয়াশার আমি এখানে পরিয়ে দেব এবং এখানে একটি বল ছিল, ছোট্ট একটি বল, সেটা খোলার সময় আমি রেখে দিয়েছিলাম। এই বলটি এখানে প্রয়োজন হবে ফিটিং করার সময়, বলটি ফেলে দিলে আর্মেচার জাম হয়ে যাবে। তো এই সূক্ষ্ম বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করছি, যদি বলে না দেই তাহলে আপনারা যখন ফিটিং করবেন এই বলটি যদি পড়ে যায় বা এটি যদি ফিটিং করার সময় আপনারা এখানে রেখে নিচে একটি নাট এবং একটি বোল্ট রয়েছে সেটা টাইট না করে দেন বলটি না দিয়ে, তাহলে আর্মেচার জাম হয়ে যাবে। আমি ডাব্লিউডি ফোরটি ব্যবহার করে বুশগুলি পরিষ্কার করে নিচ্ছি। তো পূর্বের একটি ভিডিওতে এই যে আমি পরিষ্কার করছি, এখান থেকে ভেঙে গিয়েছিল, বডি ভেঙে গিয়েছিল, সেটা আমি কাস্টিং ঝালাই করে আবার রিপেয়ার করেছিলাম। ওই ভিডিওটি আপনারা দেখতে চাইলে ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। তো বডি ভেঙে গেলে এটা কাস্টিং ঝালাই করে চালানো যায়, সেই পদ্ধতি মূলত আমি আপনাদের দেখিয়েছিলাম। তো চেষ্টা করি সম্পূর্ণ মোটর অথবা সম্পূর্ণ পার্টস পরিবর্তন না করে যদি রিপেয়ার করা সম্ভব হয়। এখানে যে আর্মেচার রয়েছে সেটা রিপেয়ার যোগ্য নয়, কমুটেটর বার ক্ষয় হয়ে গেছে। তো কমুটেটর বার ফিটিং করা একটি ঝামেলার ব্যাপার, আমাদের এ অঞ্চলে কমুটেটর বার পরিবর্তন হয় না, এ কারণে আমি আর্মেচার পরিবর্তন করে দিচ্ছি। দেখেন কিভাবে আমি আর্মেচার ঢুকিয়ে নিচ্ছি ফিল্ড কয়েলের ভিতরে। ফিল্ড কয়েল ভালো রয়েছে, যেহেতু পূর্বে আমি আপনাদের দেখিয়েছি ব্লেন্ডার মোটর চলছে কিন্তু আগুনের ফুলকি বের হচ্ছে। তো আগুনের ফুলকি বের হলে আপনারা আর্মেচার পরিবর্তন করে দেবেন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখেন আমি ফিল্ড কয়েল ব্লেন্ডারের যে মোটর তার বডির সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি, ওই যে বোল্ট দুটি ঢুকিয়ে টাইট করে দেব। কার্বন ব্রাশ খুলে রেখেছি, পরবর্তীতে আমি কার্বন ব্রাশ ফিটিং করে দেব। আস্তে আস্তে টাইট করতে হবে যেহেতু কাস্টিং বডি ভেঙে না যায়। তো এই যে বোল্ট দুটি দেখছেন, এগুলো আস্তে আস্তে সমানভাবে টাইট করতে হবে, সমানভাবে টাইট করতে হবে। একটা বেশি টাইট দিলে মূলত অ্যাঙ্গেল হয়ে যাবে বা জাম হয়ে যাবে, এ কারণে অল্প অল্প করে টাইট করতে হবে। ক্রমান্বয়ে টাইট করলে মূলত আর্মেচার ফ্রি হয়ে যাবে। তো দেখেন কিভাবে আমি আর্মেচার ফ্রি করি। আর্মেচার মূলত জাম রয়েছে, দুটি বোল্ট আমি আস্তে আস্তে টাইট করছি।
দেখেন আমি আবার টাইট করছি। এবার আমি ঘুরিয়ে দেখার চেষ্টা করছি আর্মেচার ফ্রি রয়েছে কিনা। এই যে নাট বোল্ট দেখছেন, এটা খুলে ওই বল এখানে দিতে হবে এবং একটু হাইড্রোলিক অয়েল বা মোবিল এখানে দিতে হবে, অয়েলিং করতে হবে আর কি। এই যে বোল্ট খুলে নিয়েছি এবং নাট খুলে নিয়েছি। ওই যে ছোট্ট যে বল ছিল ওই বলটি এখানে দিতে হবে। তার আগে আমি আর্মেচারটি ফ্রি করে নিচ্ছি। ফিল্ড কয়েলের যে কোর রয়েছে তার উপরে হালকা একটু বাড়ি দিতে হয়, তাহলে টেবিল ফ্যানের মোটর অথবা এই ধরনের মোটর ফ্রি হয়ে যায়, রোটার বা আর্মেচার ফ্রি হয়ে যায়। দেখেন সমানভাবে টাইট করছি, ফ্রি হয়ে যাবে, যেহেতু আমাদের মোটরের বুশ ভালো রয়েছে, ক্ষয় হয়নি। তো কার্বন ব্রাশ আমি নতুন কার্বন ব্রাশ এখানে ফিটিং করব। কার্বন ব্রাশ কিভাবে ফিটিং করা হয় সেটাও আপনারা দেখেন। এই যে স্প্রিং ভিতরে ঠেলে ওই যে পাতি রয়েছে সেটাও কার্বন হোল্ডারের ভিতরে ঢুকিয়ে একটু বাঁকা করে দিতে হবে। একটু বাঁকা করে দিলেই লক হয়ে যাবে। এই সাইডে আরেকটি কার্বন ব্রাশ রয়েছে, এই যে ঢুকিয়ে দিয়েছি হোল্ডারের ভিতরে। স্প্রিং ভিতরে ঢুকিয়ে আমি ওই যে পাতি সেটা দিয়ে লক করে দিয়েছি। তো ওই যে বল, নিচের যে বুশ রয়েছে, এই যে এখান থেকে ছোট্ট একটি বল রয়েছে, এই যে ছোট্ট একটি বল, সেই বলটি ভিতরে দিয়ে ওই বলটি, এই যে আমি ভিতরে ছোট্ট একটি বল ছিল সেটা ভিতরে দিয়ে রাখছি, ওই যে ছোট্ট একটি বল, বিয়ারিংয়ের যে বল হয় আর কি। এবার এই যে বোল্ট সেটা এখানে ঢুকিয়ে প্যাচ দিতে হবে। এই বোল্ট এখানে ঢুকিয়ে প্যাচ দিতে হবে যতক্ষণ ওই যে কার্বন ব্রাশ কমিউটেটর বার বরাবর না আসে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবং দেখেন ফ্রিভাবে ঘুরছে, আর্মেচার ফ্রিভাবে ঘুরছে এবং কমিউটেটর বার কার্বন ব্রাশ বরাবর রয়েছে। এবার আমি ওই নাট দিয়ে এখানে টাইট দিয়ে দেবো, তাহলে আর নড়াচড়া করবে না, আপ ডাউন করবে না। কমিউটেটর বার অ্যাডজাস্ট করে ওই বোল্টের সাথে একটি নাট রয়েছে সেটা টাইট করে দিয়েছি। এবার আমি চেক করব, পাওয়ার সাপ্লাই অন করছি, দেখেন কোনো প্রকার নয়েজ নেই এবং আগুনের ফুলকি বের হয়নি। আমি সম্পূর্ণভাবে মোটরটি রিপেয়ার করতে পেরেছি।